আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই ভাইয়াদের কী অবস্থা? CM Shabuj Europe north Macedonia থেকে বলতেছি। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো, এক ভাই আমাকে বলছে, কমন করে বললো যে ভাই, ভিজিট বিষয়ে এসে নর্থ মেসিডোনিয়াতে বিজনেস করা যাবে কি না, বা অন্য দেশে যাওয়া যাওয়া যাবে কি না, বা এদেশে আসতে থাকা যাবে কি না। তো সে বিষয় নিয়ে কথা বলবো। আর একটা বিষয় হলো যে আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসা আসবেন তারাও আপনারা অন্য দেশে যাইতে পারবেন কি না, বা যাওয়ার সিস্টেম আছে কি না, তো ওইটা বিষয় নিয়েও কথা বলবো। তো সবাই আমার চ্যানেল যারা আমার নতুন ভিউজার নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান আমার সাবস্ক্রাইবার তাদেরকে স্বাগতম, welcome আমার চ্যানেলে। তো চলে আসি মূল কথায়, যে ভিজিট বিষয়ে এসে আপনি নর্থ মেসিডোনিয়াতে বিজনেস করতে পারবেন কি না, বা থাকতে পারবেন কি না, বা অন্য দেশে যাইতে পারবেন কি না। তো ভিজিট বিষয়ে এসে আপনি নর্থ মেসিডোনিয়াতে বিজনেস করতে পারবেন, কারণ ভিজিট ভিসার যে এটা সময় হয়েছে নব্বই দিনের বা নব্বই ডেজের সময় হয়। এই নব্বই দিনের ভিতরে আপনি নর্থ মেসিডোনিয়াতে আসার পরে আপনি যদি ইনভেস্ট করার মতো ক্ষমতা আপনি থাকে, ওই পরিমাণে যদি টাকা আপনি থাকে, তাহলে আপনি বিজনেস করতে পারবেন। কারণ নর্থ মেসিডোনিয়াতে যে রেস্টুরেন্টের বিজনেসটা সবচেয়ে বেশি ভালো চলে, তো আপনি এই বিজনেসটা করতে পারবেন। তো এই বিজনেস করার জন্য আপনার ওই পরিমাণ টাকা যদি আপনার এমন থাকে, তাহলে আপনি নো টেনশন বিজনেস করতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন না আমি বিজনেস করবো না, আমি এদেশে কাজ করবো, তাও আপনি করতে পারবেন। কারণ নব্বই দিনের ভিতরে যে আপনি কোনো কোম্পানি খুঁজে বাই করতে পারেন বা কোনো কাজ ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে আপনি ওই কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন, সমস্যা নাই। আর আপনি যদি চান না আমি কোনোটাই করবো না, আমি অন্য দেশে চলে যাব, তাহলে আপনি অন্য দেশে যাইতে পারবেন, সমস্যা নাই। কারণ অন্য দেশে যাওয়াটা সহজ। যেমন নর্থ মেসিডোনিয়ার সাথে দুইটা দেশ আছে ইউরোপ সেনজেন কান্ট্রি, একটা হচ্ছে আপনার গ্রিস আর একটা হচ্ছে আপনার বুলগেরিয়া। এই দুই দেশে আপনি ইজিলি ঢুকতে পারবেন, এই জন্য আপনি কোনো রিস্ক নাই, একদিন ইজিভাবে যাইতে পারবেন। আর যদি কোন না আপনি অন্য অন্য দেশে যাবেন, আরেকবার আমাকে প্রশ্ন করলো যে ভাই আমি ফ্রান্স যাইতে পারবো কি না, তো আপনি ফ্রান্সও যাইতে পারবেন, সমস্যা নাই। ফ্রান্স, পর্তুগাল, স্পেন, ইতালি আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এই জন্য আপনাকে মামু পরিমাণটা একটু বেশি লাগবে। সবাই তো বোঝেন যে মামু পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এটা এখান থেকে আপনার যাইতে হলে দুইটা বড় তিনটা বর্ডার ক্রস করতে লাগবে। তো দুইটা বর্ডার তো আপনি ইজি ক্রস করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম আপনি সার্বিয়া আর বসনিয়া এই দুই দেশে আপনি যাওয়ার কোনো সমস্যা হবে না, ইজি যাইতে পারবেন। কিন্তু আপনি বসনিয়া থেকে যখন আপনি ক্রোয়েশিয়া যাবেন, ওইটা একটু রিস্ক গেম দিতে লাগবে। ওই গেমটা হচ্ছে আপনার যদি সাকসেস তো আপনি চলে গেলেন ইউরোপের যে কোনো দেশে, উনত্রিশটা কান্ট্রি, কোনো সমস্যা নাই। তো যারা ভিজিট বিষয়ে আসবেন তাদের জন্য এই সুযোগ সুবিধা। যারা আমাকে প্রশ্ন করছিলেন তাদের অ্যান্সার অবশ্যই পাইছেন, বুঝতে পারলেন। আর যারা ওয়ার্ক পারমিট বিষয়ে আসবেন, আসার পরে আপনাদের যারা এই কোম্পানি আপনাকে হায়ার করবে, ওই কোম্পানি আপনি দুই থেকে পাঁচ দিনের ভিতরে আপনাকে ফিঙ্গার দিয়ে দিবে। ফিঙ্গার দেওয়ার পরে আপনার আইডি কার্ড হয়ে যাবে, আপনি একটা আইডি কার্ড পাবেন, আইডি কার্ডের মেয়াদ দশ মাসও পাইতে পারেন, এগারো মাসও পাইতে পারেন, ঠিক নাই। এটার সময় ডেট কোনো ইয়ে নাই, কারণ আপনার এটা মেন হচ্ছে অ্যাপ্রুভেল, অ্যাপ্রুভেলের মেয়াদের উপরে শুরু করে আপনি এক বছরের মেয়াদ চলতে থাকে। তো অ্যাপ্রুভেলের মেয়াদ আপনার যত বেশি দিন যাবে তত আপনার আইডি কার্ডের মেয়াদ কমে আসবে। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় বিষয়। তো যখন আপনি আইডি কার্ড পাবেন, আইডি কার্ড পাওয়ার পরে আপনি যদি চিন্তা করেন আপনি অন্য অন্য দেশে যাবেন, যাইতে পারবেন, সমস্যা নাই, যে কোনো দেশে যাইতে পারবেন। তো আমি মনে করবো আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কেউ ভাগবেন না ভাই, কমসে কম একটা বছর নর্থ মেসিডোনিয়া থাকার চেষ্টা করবেন, কারণ আপনার উপর ডিফেন্স করে বাকি বাংলাদেশের অন্যান্য মানুষের বিষয়গুলা, কারণ বাঙালি তো এমনি বেশি ভাগে, তো আপনিও যদি ভাগেন তাহলে আপনার হয়তো আরও অন্যান্য ভাই যারা আছে তাদের বিষয়গুলো সমস্যা হয়ে যাবে, জটিলতা পড়ে যাবে, এবং হয়তো পরে কোনো এক সময় যে নর্থ মেসিডোনিয়ার যে শ্রমিক যে চাহিদাটা বিষয়টা এটা বন্ধ করে দিতে পারে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ভাগবেন না, এক বছর থাকবেন, এক বছর থাকার পরে আপনি অন্য অন্য যে কোনো দেশে যাইতে পারবেন, সমস্যা নাই। তো আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যদি আপনি বৈধভাবে অন্য অন্য দেশে যাইতে চান তাহলে আপনি এই আশেপাশে যে কান্ট্রিগুলো আছে ভিজিট করবেন, যেমন পাঁচ সাতটা দেশ আছে নন সেনজেন, এগুলো দেশগুলোতে যখন আপনি ভিজিট করবেন তখন আপনার পাসপোর্ট যখন বেশি দেশের ভারী হবে তখন আপনি ইউরোপে যে কোনো দেশের ভিজিট ভিসা অ্যাপ্লাই করলে আপনি ভিজিট ভিসা পাবেন। কারণ আপনার পাসপোর্টে তো ভিজিট ভিজিটে যেই ট্রাভেলের যে এটা থাকে ওইটা আপনার পাসপোর্ট যখন দেখবো ওরা তখন আপনার করে ভিজিট ভিসা দিবে। আর যদি কোনো না আপনি অন্যান্য দেশে চলে যাবেন তাও যাইতে পারবেন অবৈধভাবে, যেরকম গ্রিস যেতে পারবেন, তারপরে বুলগেরিয়া যাইতে পারবেন। আর সবাই এটাই আর কি। ভালো।